শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই নতুন একটা ভিডিও শুরু করছি। আর সকালবেলা তোমাদেরকে দেখো, সেই যে আমি ফুলের গাছটা লাগিয়েছিলাম না, তো সেই ফুল গাছটাতে কত পরিমাণ ফুল হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। তো দেখো কি যে ভালো লাগছে বন্ধুরা, আর গাছটা কত পরিমাণ বড় হয়েছে, আর প্রত্যেকটা জায়গাতে একদম দেখো গাদা গাদা ফুল এসেছে, আর এত সুন্দর লাগছে দেখেই যেন আমার মন প্রাণ ভরে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই ফুলগুলো না অনেকগুলো করে ফুটে, দেখো একটা দুটো না অনেকটাই ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে। তো চলো আজকে আমার গাছ মানে নিজে যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলোতে ফুল দেখিয়ে এই ভিডিওটা শুরু করলাম। এরপরে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো রক্ত গাঁদাগুলো একটু ছোট ছোট হচ্ছে, কেন বুঝতে পারছি না। আর এটা হচ্ছে গাঁদা ফুলটা, গাঁদা ফুলগুলো কিন্তু বড় বড় হচ্ছে, কিন্তু রক্ত গাঁদাগুলো একটু ছোট ছোট হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না, হয়তো মাটিটা শক্ত তার জন্য। আর এখানে দেখো ধনে গাছ লাগিয়েছে, ধনে পাতার গাছ তো ভালোই বেরিয়েছে ছোট্ট ছোট্ট পাড়া। তো চলো আমি এখানে গাছ টাছ দেখে যাই, গিয়ে রান্নাটা বসাই। তো চলো বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্না বান্না করতে। তো চলো রান্না বান্না করে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তার আগে কটা পেঁয়াজির বড়া ভাজছিলাম, তো সেগুলোই ভেজে নিলাম ঝটাপট। তারপরে রান্না করব ডিম আলু আর ফুলকপির তরকারি, আর করব পেঁয়াজের পোস্ত, এই দুটোই রান্না করব। তো তাড়াতাড়ি করে করে নিই, ঠিক আছে। আজকে আবার অর্জুনের স্কুলে আবার সেই মানে অর্জুন তো ওই স্কুলটায় পড়বে না, তো তার জন্য সার্টিফিকেটটা আনতে যেতে হবে, আর রেজাল্টও আজকে দেবে আর কি। তো সেগুলোই আনতে যাব, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছি। তো তার জন্য সেরকমভাবে রান্না বান্নার ভিডিওটা আর শেয়ার করলাম না, মানে করলাম না বলতে তাড়াতাড়ি করে আর ভিডিও অন করাই হয়নি। এই পেঁয়াজি ভাজাটাই যতটা সম্ভব তোমাদের সামনে তুলেছি আর কি, এটাই ব্যাপার। তো চলো এই কটা পেঁয়াজিও ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে আমার পেঁয়াজি ভাজাগুলো। তো চলো এরপরে ফুলকপি আর আলু ডিমের ঝোলের তরকারিটার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলাটা থেকে তেল ছেড়ে দিলে তারপরে বাকি সমস্ত রান্নাগুলো করে নিই। তো চলো ঝটাপট করে রান্না করলাম, করে রেডি হয়ে গেলাম। আর এখন রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। তো দেখো ঝটাপট করে রেডি হয়েছি অনেকটা তাড়াতাড়ি, তো তার জন্য রান্নাবান্নাটা শেয়ার করতে পারলাম না। তো চলো আমি সার্টিফিকেটটা নিয়ে চলে আসি, তারপরে বিছানাটা গুছাবো। আর এইটা আজকে রোদের মধ্যে দিয়েছিলাম, অর্জুন কালকে একটু জল ফেলে দিয়েছিল, তো তার জন্য আবার আমাকে রোদের মধ্যে দিতে হয়েছিল। তো এখন রোদের মধ্যে দিয়ে বেশ একদম গরম গরম নরম নরম হয়ে গেছে। তো গরম নরম বিছানাতে তো শুতে বেশ ভালোই লাগে। তো আর কি করা যাবে, দেখো আমি এটাকে ভালোভাবে পেতে নিচ্ছি। তো চলো আমি এটা পেতে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোন দিকে যে এটা সোজা উল্টো কিছুই বুঝতে পারছি না, আমি বারবারই এদিক ওদিক টানাটানি করছি কিন্তু পাচ্ছি না, এই হচ্ছে একটা ব্যাপার। তো চলো আমি এটাকে ভালোভাবে মিলে নিই।
তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা, বাই বাই। অর্জুন টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, এত ঠান্ডা লাগছে তো আর লেপের ভেতর থেকে বেরোবে না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। <laughs>